একে অনেকে বাটুল বা সোয়াম্প উইলো বলেন। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে সিরিয়াকিওপসিস। এর অন্যান্য নাম হচ্ছে বাটিয়া, বাটলা, বাট্টা, বালাস, বহাল, উর্মেল, উরমই, হুরমুই, হারুয়া, মেলগোটা ইত্যাদি। পৃথিবীতে এর মোট ছয়টি প্রজাতি রয়েছে, তিনটি এশিয়া আর তিনটি আফ্রিকা অঞ্চলে বিস্তৃত। বাটুল দক্ষিণ আর দক্ষিণ পূর্ব এশিয়ার নিজস্ব উদ্ভিদ। এটি মাঝারি আকারের উভলিঙ্গ উদ্ভিদ, দশ মিটার অবধি লম্বা বৃক্ষ হতে পারে, তবে গুল্ম অবস্থাতেই পূর্ণবয়স্কের আচরণ দেখায়। এটি গৌণ বাদা গাছ। সুন্দরবন এবং এর আশেপাশের অঞ্চলে একসময় এদের প্রচুর দেখা যেত, এখন এদের প্রায় দেখা যায় না। জোয়ার ভাটায় প্লাবিত জমির মাঝখানে এই গাছ লাগানো হতো। চিরসবুজ, যদিও বছরে দুবার একটু বেশি পরিমাণে পাতা ঝরে যায়। ডাল ভাঙলে দুধের ন্যায় সাদা তরু ক্ষীর বের হয়। মার্বেলের চেয়ে বড় এবং ছোট কমলার চেয়ে একটু ছোট ফল হয়। ফলের ভেতরে বীজ তিনটি কোয়ায় বিভক্ত। ফলের বাইরের খোলস কাষ্ঠল ও হালকা। এর ফল, পাতা ও গাছের বাকলের নির্যাস খুবই বিষাক্ত। এর আঠা খুবই বিষাক্ত। একসময় এর ফল মাছ ধরার জন্য পানিতে ব্যবহৃত হতো। গাছের মূল আর বাকলের রস সিদ্ধ করে বিরোচক ও বমনোদ্রেককর হিসেবে জলাতঙ্ক রোগী আর পাগলদের পান করানো হতো। রাখাল দল যতই দুঃখ কষ্ট পায়, ওরা দুষ্টামি ভোলে না। রাখাল দল মার্বেল খেলা আরম্ভ করলো। তবে ওদের খেলার মার্বেলগুলো হাট বাজারের কোনো পণ্যশালায় পাওয়া যাবে না। ওদের মার্বেলগুলো গহীন জঙ্গলের উরমই গাছের ফল। ফলটা পেকে মাটিতে পড়ে বর্ষার বৃষ্টির জলের স্রোতে শুকনো পাতার সাথে অজানা ঠিকানায় পাড়ি দেয়। তারপর সাগরের জলে ফলের নরম অংশ পচে বিচিটা তরঙ্গে ভেসে ওঠে কিনারায়। সাগরের ময়লা ভেসে আসার স্থানে উর্মুই বিচি খোঁজ করে মার্বেল খেলে গঙ্গামতির ছেলেদের স্বভাব। রাখালরা তার ব্যতিক্রম নয়। উর্মুই বিচি দিয়ে মার্বেল খেলায় মনু পাক্কা খেলোয়াড়। এভাবেই কথাগুলো লিখেছিলেন গঙ্গামতির রাখাল নামক বইতে কাজী সাইদুল ইসলাম সাইদ। দর্শক, এই ছিল আজকের আমাদের এই আয়োজন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।